আজকের রেসিপি পটল। পটল দিয়ে আমরা এতদিনে অনেক রকমের রেসিপি খেয়ে ফেলেছি। একঘেয়েমি একই রকমভাবে পটল না খেয়ে যদি একটু অন্যরকমভাবে খাওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না। আর এই গরমে এই রেসিপিটা কিন্তু দারুণ লাগবে। আর আজকের এই রেসিপিটার নাম পটল মাখানি। দেখতে থাকো কিভাবে আমি এই রেসিপিটা তৈরি করছি। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। পটলের এই রেসিপিটা করার জন্য প্রথমে আমি পটলগুলোকে উপরের যে স্কিনের সবুজ অংশটা এভাবে চেঁচে নিয়েছি। তারপরে পটলগুলোকে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার খুব ভালো করে ধুয়েও নেব। এখানে কড়াই বসিয়ে দিয়েছি আর একটু জল দিয়েছি। এর মধ্যেই পটলগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি আগেই, দিয়ে দিলাম। এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম আর একটু জল দিচ্ছি। এবার একটা ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ হতে দিচ্ছি। ঢাকাটা তুলে নিয়েছি আর পটলগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। একটা মিক্সিং জার নিয়েছি আর এই পটল মাখাটা খাওয়ার জন্য এখানে একটা আমের খানিকটা অংশ আমি এইভাবে পাতলা করে করে কেটে নিয়েছি। প্রথমে এটাকে আমি পেস্ট করে নিয়ে আসছি। আমটাকে জাস্ট একটু ঘুরিয়ে নিয়ে এসেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পটল। আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবার এটাকেও আমি পেস্ট করে নেব। এটাকে পেস্ট করে নিয়েছি। এবার এটাকে আরও লোভনীয় করার জন্য কি করছি এটাই দেখতে থাকো। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, শুকনো লঙ্কা দিলাম, কালো জিরে ফোড়ন দিলাম, রসুন কুচি, পেঁয়াজ কুচি দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা হতেই এর মধ্যে দিয়ে দিলাম তরমুজের খোসা। সবুজ অংশটা ফেলে দিয়েছি, দিয়ে ছোটো ছোটো পাতলা করে কেটে নিয়েছি। এটা নাও দিতে পারো, হাতের কাছে থাকলে ফেলে না দিয়ে এভাবে করে নিতে পারো। এর মধ্যে নুন দিয়ে দিলাম। এবার এই পেস্টটা দিয়ে দিলাম। এখানে তোমরা চাইলে তরমুজের খোসাগুলোকে পটলের সাথেও একসঙ্গে পেস্ট করে নিতে পারো। আমি একটু পেঁয়াজের সঙ্গে ভাজা ভাজা মতো করে নিয়েছি, এর মধ্যে এটা ঢেলে দিলাম। এটা একদম হয়ে গেছে, এবার আমি তুলে নেব।